খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সিনসিনাটি বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর অ্যাডভান্সড স্ট্রাকচারাল বায়োলজির অত্যাধুনিক প্রযুক্তির কল্যাণে প্রথমবারের মতো মানবদেহে দুটি গুরুত্বপূর্ণ প্রোটিন কাঠামো সামনে নিয়ে আসা হয়েছে। আর এই অগ্রগতি আরও কার্যকর থেরাপিউটিক্সের বিকাশের দিকে পরিচালিত কিন্তু করতে পারে ভবিষ্যতে। ইউসির কাঠামোগত জীববিজ্ঞানীদের একটা দল দ্বারা পরিচালিত এই গবেষণাটি Proceedings of the National Academy of Science জার্নালে প্রকাশিত হয়েছে। এটি ইউসিতে সিগার ল্যাব থেকে প্রকাশিত প্রথম প্রকাশনা। টম সিগার পিএইচডি, ওহিওর বিশিষ্ট স্কলার এবং কলেজ অব মেডিসিনের আণবিক ও কোষীয় জৈব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক আর সংশ্লিষ্ট লেখকও বটে। গবেষণার প্রথম লেখক হলেন সিগার ল্যাবের একজন গবেষণা বিজ্ঞানী জো ম্যাকিয়াক পিএইচডি এবং একই ল্যাবের একজন স্নাতক ছাত্র সহকারী কনার স্টোন। প্রথমবারের মতো তারা দুটি প্রোটিন কমপ্লেক্সের ভৌত পারমাণবিক গঠন কল্পনা করেছেন, পর্যবেক্ষণ করেছেন যে তারা কিভাবে মিথস্ক্রিয়া করে, কিভাবে তাদের কার্যকারিতা পরিবর্তিত হয় এবং কিভাবে এই প্রক্রিয়া প্রদাহজনক সংকেত প্রেরণ করে। ওনারা বলছে, যদি আপনি কিছু দেখতে পান তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে এটি কাজ করে। আমরা এই এনজাইমটি দেখতে কেমন এবং এটি কিভাবে নিয়ন্ত্রিত হয় তা কিন্তু খুঁজে বের করেছি। সিকার ল্যাব উন্নত ক্রায়োজেনিক ইলেকট্রন মাইক্রোস্কোপি ব্যবহার করে ADAM17 এনজাইমের গঠন প্রকাশ করেছেন, যা নিয়ন্ত্রক প্রোটিন আর আইরোম 2-এর সাথে আবদ্ধ এবং এর কার্যকলাপের জন্য প্রয়োজনীয় মূল বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করেছে। তারা ADAM17 আইরোম 2 কমপ্লেক্সের মধ্যে গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়াও চিহ্নিত করেছেন, যা প্রোটিন সাবস্ট্রেটগুলি কিভাবে প্রক্রিয়াজাত হয় বা করা হয় তা নিয়ন্ত্রণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।